নিজের মতো সুন্দর হন বলে কয়টি লাভ ইমোজিং দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখ।
থাকো।
সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly বর্তমানে একাধিক সিনেমা কাজে ব্যস্ত। মাঝে মধ্যে আলোচনা সমালোচনার মধ্যে শিকার হন তিনি, কখনো বা ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে, কিন্তু বেশিরভাগ সময় আলোচনা তৈরি করেন সামাজিক যোগাযোগের মাধ্যমে। মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরা বন্দী হয়ে ফেসবুকে পোস্টের মাধ্যমে। ঠিকই তেমনই আবারও শবনম ইয়াসিন Bubly কিছুক্ষণ আগে তার বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন, যার ক্যাপশনে লিখেছেন নিজের মতো সুন্দর হন, সাথে কয়েকটি লাভ ইমোজি, যা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর শবনম ইয়াসিন Bubly এই পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্তই মন্তব্য করেছেন। এরই মধ্যে ভালোবাসা মিঠা নামে একজন লিখেছেন অনেকই সুন্দর লাগছে, মৌ রহমান নামে একজন লিখেছেন সো বিউটি, সিয়াম আহমেদ নিলয় নামে একজন লিখেছেন আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক আমিন।
সে ফুল
মির্জা নুহুর নাহার নামে একজন লিখেছেন দারুণ কিউট লাগছে আপনাকে। এমডি রিপন নামে একজন লিখেছেন চিত্রনায়িকা বুবলির ফ্যানদের দেখতে শোকা তিনশো ষাট নামে একজন লিখেছেন অসম্ভব সুন্দর, এভাবে মন্তব্য করেছেন অনেকেই।
চাই আপনি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।